তুর্কি সাইপ্রাসের কথা বলে নেপালে শ্রীলঙ্কায় রেখে জীবনটাই নষ্ট করে এখন দেশে পাঠিয়ে দিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনার মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে চলে আসলাম, বিশেষ করে যারা তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য অনেক আগ্রহী এবং তুর্কি সাইপ্রাসের আপডেট চান তাদের জন্য আজকে বাস্তব অভিজ্ঞতা একজনের সাথে শেয়ার করব। আমার খুব মানে কাছের একজন ভাই ব্রাদার আর কি, সে কিছুদিন আগে তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছিল। পরে যে কোনো একজন কারোর মারফতে সে একটা এজেন্সি খুঁজে পায় এবং তাদের কাছে ফাইল জমা দেয়। দেওয়ার পরে তুর্কি সাইপ্রাসের জন্য ফাইল জমা দেয়। তো আমি তাকে বলছিলাম যে ভাই দেখো যে আসলে আমার আসলে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমি কি বলবো, আমার হাতে মোজা পড়া রয়েছে তাও কাজ হচ্ছে না, মানে পুরো হাত অবাস হয়ে আসতেছে, এর জন্য ক্যামেরা একটু নড়তেছে মাঝে মাঝে। তো যাই হোক, তাকে আমি ফার্স্টে বললাম যে ভাই তুর্কি সাইপ্রাসে তো আসলে ওইভাবে ভিসা হয় না, তো আপনি এখন আগে জিজ্ঞেস করেন যে তুর্কি সাইপ্রাসে নিতে গেলে আপনার হয় কাউকে শ্রীলঙ্কায় নিয়ে যায়, শ্রীলঙ্কা থেকে তারপরে ভিসা করে পাঠায়, বা কাউকে নেপাল নেয়, কাউকে বিভিন্ন দেশে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওইখানে তিন দিন, এক সপ্তাহ, এক মাসও লেগে যায় কাউকে রাখে, রাখার পরে তারপরে ওইখান থেকে ফিরিয়ে বাড়ি ভিসা করে তারপরে তুর্কিতে পাঠায়। তো তোমাকে কি এইভাবে পাঠাবে নাকি ডিরেক্টলি পাঠাবে? তো সে আমাকে বললো না ভাই, আমাকে বলছে ডিরেক্টলি পাঠাবে। তারপর আমি তাকে বললাম যে দেখো, আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি বুঝি, ডিরেক্টলি ফ্লাইট হয় না, হয় শ্রীলঙ্কা বা নেপাল বা আপনার অন্য অন্য দেশে ঘোরায় তারপর হচ্ছে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেমন তারপরে তার যেহেতু তাকে শ্রীলঙ্কায় নিছিল, তো শ্রীলঙ্কার ভিজিট ভিসা বা যে কোনো ভিসা তারা করে নিয়ে আসে, এক মাসের মধ্যে তার ভিসা হয়ে যায়। পরবর্তীতে সে যায়, যাওয়ার পরে তাকে শ্রীলঙ্কায় রাখে অনেকদিন। শ্রীলঙ্কায় রাখার পরে তারপরে ওইখান থেকে পাঠাইতে পারে না, পাঠাইতে না পারার পরে ফিরে আবার ওইখান থেকে বলে যে ভিসা, যেহেতু শ্রীলঙ্কার ভিসা চলে যায়, তো তারপরে তাকে আবার এই নেপাল পাঠায়, নেপাল পাঠায় আবার অপেক্ষা করায় কিছুদিন, বলে এখান থেকে তোমার ভিসা করে দিব, এখান থেকে যেতে পারবা। তারপরে এখান থেকে না হওয়ার পরে এক পর্যায়ে তার ফিরে আবার বাংলাদেশে চলে আসতে হলো। তো আসলে আমার এটুকু বলার যে আপনারা যারা তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য আগ্রহী বা তুর্কি সাইপ্রাসে যেতে চাচ্ছেন বা যাবেন, ফাইল জমা দিচ্ছেন, আগে তারা ভালো করে শিওর হয়ে নিবেন যে তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য আপনাদেরকে কোন দেশে পাঠাবে এবং কোন দেশ থেকে আপনাদেরকে মানে এই ভিসা করে তারপরে নিয়ে যাবে। যেহেতু গ্রিক তুর্কি সাইপ্রাসে কিন্তু ডিরেক্টলি যাওয়া যায় না, গ্রিক সাইপ্রাসের ভিসা ডিরেক্টলি বাংলাদেশ থেকে হয় বা বাংলাদেশ থেকে যাওয়া যায়, বাট তুর্কি সাইপ্রাসে কিন্তু ওইভাবে যাওয়া যায় না।
তো সব থেকে বড় যে বিষয়, এখন বর্তমানে অনেক প্রতারণা ফাঁদ বেরোইছে বা অনেক প্রতারণা হচ্ছে, আমরা দেখতে পারতেছি যে এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে, দুই মাসের মধ্যে নিয়ে যাবে বলে পরে নিতে পারে না, অনেক ঝুই ঝামেলা হয়। তো আপনারা সবার আগে ভালো করে যাচাই বাছাই করে একজন মানুষের কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে এই মানুষটা যে তার বাসা থেকে মানে সবার থেকে দোয়া নিয়ে বাসা থেকে বের হয়ে যে আবারই যখন সে ফেরত আসে ওই দেশে না যেতে পারে, তাহলে কষ্টটা কেমন হয়? তো আপনি কষ্ট কালাম করে আপনি আট নয় লক্ষ টাকার মতন লাগে, তো আট নয় লক্ষ টাকা আপনি গোছানো তো একবারে সহজ না। আপনার হয় কোনো ক্ষয়ক্ষতি করে তারপর হচ্ছে এই করতে হবে। তো আপনি এখানে ক্ষয়ক্ষতি করে টাকা পয়সা ম্যানেজ করে দিয়ে আপনি সবার থেকে দোয়া নিয়ে বুক ভরা একটা আশা নিয়ে আপনি যাচ্ছেন, যাওয়ার পরে যদি আপনি সেই দেশ পর্যন্ত পৌঁছাতে না পারেন, ওইখান থেকে মাঝপথে থেকে চলে আসতে হয়, তাহলে তো এর থেকে আর বড় কোনো কিছু থাকে না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সতর্ক হন, সাবধান হন। বাংলাদেশ থেকে ডিরেক্টলি তুর্কি সাইপ্রাসে যাওয়া যায় না, তবে যাওয়া যাচ্ছে, অনেকভাবে যাওয়া যায়, অনেকেই নিয়ে যায়। তো এটা ভালো মাধ্যম এবং ভালো পরিবেশ দেখে আপনারা যাওয়ার ট্রাই করবেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে। না হলে আপনার মাঝপথে টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, স্বপ্ন ভাঙবে এবং আপনার ফ্যামিলিরও মানে কষ্ট হবে আর কি। আর মাঝপথে আপনার যে স্বপ্ন, এটা তো ভেঙে চুরমার। তো তো এটুকু ছিল বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।